হ্যালো ভিউয়ার্স, আমাদের চন্দনাইশ বড়মাতে ঐতিহ্যবাহী একটা মেলা, শুক্লাম্বর দিঘীর মেলা। এই মেলাটা প্রতি বছর হয়ে থাকে। আর যখন ছোট ছিলাম তখনও এই মেলায় আসার জন্য অনেক কান্নাকাটি করতাম টাকার জন্য। বড় ভাই, তারপর আম্মু আব্বু সবার থেকে টাকা নিতাম। আর এই মেলায় এসে দোলনায় চড়তাম, তারপর খেলনার জিনিস নিতাম। এখানে হাজার হাজার মানুষ আসে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। আর আপনারাও আসবেন আগামীকালকে, আমিও থাকবো। আমার বাড়ির পাশে মেলা। মেলাটা অনেক সৌন্দর্য। সে অনেক আগে থেকে, আমরা যখন ছোট ছিলাম তখন থেকে দেখে আসতেছি মেলাটা। অনেক ঐতিহ্যবাহী সুনামধন্য একটা মেলা। মেলাটা আগামীকাল আমার বাড়ির পাশে, তাই আজকে এসে একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে অলরেডি অনেক দোকানপাট খুলে ফেলছে আর দোলনাগুলো রেডি করছে আগামীকালকের জন্য। আর এখানে বাচ্চাদের দোলনা, এটা বাচ্চারা এখন থেকে শুরু করছে। যখন আমরা ছোট ছিলাম তখনও কিন্তু এসে এভাবে বাচ্চাদের মতো উঠে দোলনায় চড়তাম। যদি আমি দোলনায় চড়তে পারি না ভালো, মাথা ঘোরায়। অলরেডি অনেক দোকানপাট খোলা হয়ে গেছে। কেমন আছে? টেস্ট আছে না?
টেস্ট আছে।
গোস্যে। মেয়েদের ফুচকার দোকান।